নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। অনেক অপেক্ষার পর এবার আগস্ট মাসে আসতে চলেছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আমরা জানি আগস্ট মাস শুরু হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই আগস্ট মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। রাজ্যে যতগুলি প্রকল্প সরকারি চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো এই লক্ষীর ভান্ডার। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। আগস্ট মাস শুরু হতেই মা বোনেরা চিন্তা করছেন যে আগস্ট মাসে টাকা কবে ঢুকবে। তাই মহিলাদের চিন্তা দূর করে আগস্ট মাসে কত তারিখে মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবে, এছাড়া এই আগস্ট মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, এই আগস্ট মাসে সকল মহিলারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মহিলারা পাচ্ছেন দেড় হাজার টাকা ও আড়াই হাজার টাকা। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাচ্ছে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আগামীকাল থেকে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার আগস্ট মাসে মা বোনেদের জন্য দারুণ সুখবর। নবান্নের সূত্রে খবর, যে সকল মা বোনেদের এক হাজার বারোশো টাকা করে পাওয়ার কথা তাদের মধ্যে অনেক মহিলারা আগস্ট মাসে অতিরিক্ত টাকা পাবেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর আগস্ট মাসের টাকা দেওয়ার বিষয় বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত জুলাই মাসে একাধিক ধাপে টাকা দেওয়া হয়েছে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে। বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে আগস্ট মাসেও চার থেকে পাঁচটি ভাগে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা ছাড়া হবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকাও আগামীকাল দেওয়া হবে। আগামীকাল পঁচাত্তর হাজারেরও বেশি বিধবা মহিলা এবং এক লক্ষ পনেরো হাজার বৃদ্ধ মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে যে আগস্ট মাসে নতুন পুরনো সকল মহিলাদের জন্য আগস্ট মাসের টাকা বরাদ্দ করা হয়েছে। আগস্ট মাসে কবে কারা টাকা পাবে এবং কাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে গত মাসের টাকা যাদের দেওয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকা এই আগস্ট মাসের টাকার সাথে যোগ করে দেওয়া হবে।
লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকার পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায় অনেক মহিলা আগস্ট মাসে টাকা পাননি। অনেক মা বোনেদের অ্যাকাউন্টে মাসের দু তারিখের মধ্যে টাকা এসেছে, অনেকের আবার পনেরো থেকে আঠেরো তারিখের লেগেছে টাকা পেতে। এবার আগস্ট মাসে এই সমস্যা দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, আগস্ট মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। গত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মা বোনেরা আগস্ট মাসে টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না। সকলেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবেন। আগামীকাল নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠাবে সেগুলি হলো বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া। এই কয়েকটি জেলায় আগে টাকা ছেড়ে দেওয়া হবে। আগামীকাল দুপুরের পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, কেউ আগে পাবেন তো কেউ পরে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই মাসে টাকা দেওয়া কিন্তু অনেকেই আগামীকাল পেতে চলেছেন। এই টাকা কিন্তু আগামীকালই সবাই একসঙ্গে পাবেন না, ধাপে ধাপে পাবেন। কারণ এই মাসে চার থেকে পাঁচটি ধাপে টাকা দেওয়া হচ্ছে, তাই আগে পরে হতে পারে। চিন্তা করবেন না, টাকা ঠিক অ্যাকাউন্টে চলে আসবে। এবার জানিয়ে দেবো এই আগস্ট মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবেন। দেখুন, বলা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি জারি করেছে আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজ্যের যে সকল মা বোনেরা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে। অথচ বহুদিন ধরে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকাই পাচ্ছেন না। সেই সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের বিগত কয়েক মাসের টাকাসহ এই আগস্ট মাসের টাকাটিও দেওয়া হবে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন সূত্রে খবর, যে সকল মা বোনেরা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন অথচ এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সকল মা বোনেদের মধ্যে তপশিলি জাতি উপজাতির ঘরের মহিলারা এই আগস্ট মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন দু হাজার পাঁচশো টাকা এবং সাধারণ ঘরের মহিলারা পাবেন এক হাজার ছশো টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই আগস্ট মাসে কিন্তু মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো যারা গত মাসের টাকা পাননি বা যারা কিছু কারণবশত গত দু তিন মাসের টাকা পাননি, তারা সমস্ত বকেয়া টাকা এই আগস্ট মাসে পেয়ে যাবেন। আর যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারা এই আগস্ট মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।